আমি চেয়ারম্যান হিসাবে, একাডেমির সাবেক প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে যে দুইজনে মাথা ফাটাইছ, এই দুইজন আগামী 2 মাস আমাদের একাডেমিতে কোনো খেলা ওনাদের তারা খেলবেন না এই মাঠে। যে বিশাল উনি লাথি দিয়েছেন সরাসরি, উনি আগামী 1 মাস একাডেমির কোন ম্যাচে উনি খেলতে পারবেন না। আমার একাডেমির 2 প্লেয়ার জীবনে যেটা আমি চিন্তাও করছি না, এরা এখানের মধ্যে বাজারের এক নিরীহ গুলা ভাইয়া মাথা ফাটাই দিয়েছেন ভাই দিয়া। চুনারুঘাটে আমি যতদিন বাচ্চা আছি আমি এমপি হিসাবে কোনো মস্তানি আমি এলাও করতাম না। 2-0 2-1 গোলে হারছি, হারতাম যে না, খেলে হারছি, খেললে হারছি না। ওই যখন ঠোঁটের মধ্যে সামান্য লাগে দাঁত ফেলাই দিছি, জায়গাটা জৈনটা জায়গা হইলো ফাইনা জায়গা, এটা এরা জানি না বুঝি আমরা যে জায়গা যে খেলোয়াড় এরা কিছু প্রেশার দিয়ে খেলবই, এটা স্বাভাবিক। ফুটবল খেলায় এটা স্বাভাবিক, কিন্তু অস্বাভাবিক কোনটা জানেননি? আপনার উপরে যদি রহমত না থাকে আপনি জিততা না। কেন রহমত থাকতো? আমি এমপি হইবার পরও ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির 2-3 জন এরা জিনিয়া উঠছে, এরা মনে করছে আরে এমপি থেকে আর কিতাবে দুই লাখ আমরা নাম হইতাম না। আমার একাডেমির 2 প্লেয়ার জীবনে যেটা আমি চিন্তাও করছি না, এরা এখানের মধ্যে বাজারের এক নিরীহ গুলা ভাইয়া মাথা ফাটাই দিয়েছেন ভাই দিয়া। এই যে বিশাল ওই কোনাত খেলছে, এরা সামান্য শারীরিক ভাবে একটা প্রেসার দিছে, এ পরে কিতা করছে উঠতে গিয়ে সরাসরি আপনি লাত মারছে। এটা কোনো ভদ্রলোকের খেলা হইতে পারে? বাইরের মানুষ কিতা হইব? হইব যে চুনারুঘাট গেছিলাম, ফাউল সহ্য করতে পারে না, গিয়া সরাসরি লাত মারে। সরাসরি লাত মারলে সরাসরি লাল কার্ড দেখানি লাগে। আমরা ফার্সি দেখাইতাম, আমরা রেবাইও মনে করে চেস তুলে করবো। মনে হয় আপনি জিততে গেলে আপনার উপরে মানুষের দোয়া লাগবো। আমি কি মনে করো এমপি এমনি গেছি গা, আমি দাঁড়াইছি আর আপনারা ভোট দিলাইছি এমপি গেছি গা? না, 49টা ব্রিজ বানাইছি, 37,000 গাছের চারা লাগাইছি, আম খাইয়া মানুষের দোয়া করছে, এরপরে এমপি হইছি আমি। নাইলে এত বড় বড় মানুষ আমি পরাজিত করতাম পারি? এই আরম্ভ গেছি কেমন করুন আমরা এই একাডেমির অবনতি। আমি কেন মার খাইছি জানেননি? এর দ্বারা আমি কেন মার খাইছি? ইটো আল্লাহ আমারে বুঝাই দিছ যে তোর প্লেয়ারের যে মাথা ফাটাইছে, তুই খেলে আইয়া খেলে পুলিশের তালা দিলে না, তুই নেতা হিসাবে ব্যর্থ, এর লাগে আল্লাহ আমারে দেখাইছ নি কেন মধ্যে খনি খাওয়াই আমার চুপ করাই দিত।
হ্যাঁ, আমি করতে আসলাম না, আমার প্লেয়ারে মাথা ফাটাই যায় আর আমি নেতা টাকা পয়সা দিছে, আমি ঠিক মতো আমি লোক ফাটাইয়া মাপ চাওয়াইছি, বিচারের ডেট দেওয়াইছি, কইছি রে ভাই যার যেমনে পেশার হইলে ভালো হইব এমনি বিচার করে দেব। তারপরে আমার মনে হইছে যে একাডেমির চেয়ারম্যান হিসাবে কি আমার বেটার ভাব বাপ মা দ্বারা ভালো ধরন আছে যে আমি আমার পোলাপানরে বুঝাইয়া তুলতাম পারছি না। এর লাগে আজকে আপনি ইজ্জত করছেন না আমার ঘরের সামনে আল্লাহ হারাজিদের মধ্যে ইজ্জত বেইজ্জত নাই, কিন্তু যে ওয়েতে আমরা আসছি এটা কিছু বেইজ্জত হয়েছে নি? এটার থেকে শিক্ষা নেওয়া দরকার। মনে রাখবেন, মস্তান কোনোদিন সম্মানিত হয় না। ওই যে আমার বলাইতে মস্তানি আরম্ভ করে দিচ্ছেন, আমি আজকে চেয়ারম্যান হিসাবে একাডেমির সাবেক প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে যে দুইজনে মাথা ফাটাইছেন, এই দুইজন আগামী 2 মাস আমাদের একাডেমিতে কোনো খেলা ওনাদের তারা খেলবেন না এই মাঠে। যে বিশাল উনি লাথি দিচ্ছেন সরাসরি, উনি আগামী 1 মাস একাডেমির কোন ম্যাচে উনি খেলতে পারবেন না। আর কোচরে বলবো, লক্ষ লক্ষ টাকা আপনারা জানেন খরচ হইতেছে, আপনারা তো জানেন কত টাকা খরচ হইতেছে, আপনারা জানেন আমার হালাল টাকা আমি হাইকোর্ট থেকে আইন খরচ করি। এইখানে দুইটা প্লেয়ার বিকেএসপিতে চান্স পাইছে, এরা শরীরের অবস্থা দেখুন, এরা আমি বাড়ির থেকে অনাহারে অর্ধাহারে তাকাইয়ে টিম আমি আইনা আমার বাসার জায়গা দিছিলাম। এর মধ্যে 6 জনের মধ্যে 2 জন মাশাআল্লাহ আজকে আশা করি একদিন জাতীয় দল খেলবো। আমি এত চেষ্টা করি আর আমার লোকে গিয়া মাথা ফাটাইলে আরেক বেটা কিতাব মস্তান বুঝুই না আপনি। জীবনে যেটা আমি ঘৃণা করি, জীবনে মানুষের জয় করতে হয় মানুষের হৃদয় দিয়া, হৃদয় জয় করতে হয় মানুষের গোলামি করিয়া। চুনারুঘাটে আমি যতদিন বাচ্চা আছি আমি এমপি হিসাবে কোনো মস্তানি আমি এলাও করতাম না। ওই আমারে মারবা, ওই আমি মরবো, তাও চুনারুঘাটের মাটি আমারে মাইরা এরপরে মানুষের মাথায় জুলুম করতেই বা আপনি যাই হোক কোন ধরনের জুলুম চলবে না। আমি আমার বক্তব্য অবশ্যই ওসি সাহেব শুনতেছে, আমার বক্তব্য এসপি সাহেব শুনতেছে। আমার চুনারুঘাটে যদি কোনো জুলুম হয়, সে যদি দাবি করে সে ব্যারিস্টারের লোক, আমি আবারও কইয়া দিতেছি, জুলুম হইলে ব্যারিস্টারের লোক দাবি করলে এর আগে যেন এফআইআর হইলে জেলে পাঠাই দেয়। আমি আপনার সামনে কথা দিতেছি, ওনার এটা সিগন্যাল, সিগন্যাল না বুঝলে মাইর খাইবা। ওই আমি আজকে খনি খাই ওই বুঝতে লাইছি যে উপর থেকে সিগন্যাল যে তাড়াতাড়ি ঠিক হোক, নাইলে কিন্তু মাইর খাইবা। আমি আর এরপরও আমার প্লেয়ারদের পক্ষ থেকে আপনাদের কাছে আল্লাহর হস্তে আমি মাপ চাই, আমরা আজকে ভালো খেলতাম পারছি না, আজকে আমাদের প্লেয়াররা এইভাবে খেলতে পারছে না। আমি ধন্যবাদ জানাই জৈন্তার প্লেয়ারদেরকে। এক একটা প্লেয়ার আমার কাছে মনে হয়েছে, বুঝেন এরা যে এমপি, আমার জানা মতে অনেকে হয় বেটারে দেখছই না, এরা অনাহারে অর্ধাহারে থাকিয়া আজকে কি টিম বানাই আইছে। আর আপনারা এমপি আলাদিন মাঠও বইয়া টেকা দেয় পয়সা দেয়, টাকার থেকে 2 লাখ কোচ আনছে, নিজে মাঠও থাকিয়া মাইর খায়, এরপর শরীর কারেন্ট উঠে না। বুঝছেন না আপনি? শোনা গেছে আগাইতিয়া জৈন্তার পুরানো জানেননি, গতবার এবার বন্যার বেশিরভাগ বাড়ি ঘরের পানি নিচে, আমরা পানি উঠছে নি, আমরা তো আসি বালা। কোন এর লাগই ফাইট যারা যুদ্ধ করার অভিজ্ঞতা যারা আছে এরাই জীবনে সফল হয়। আজকে জৈন্তার মানুষে দেখুন এরা কিভাবে আজকে যুদ্ধ করার মানসিকতা, এরা চুনারুঘাটের মতো জায়গা একদিনও আমরা এরা হারাইতে পারছি না। যদিও এরা কেন 5টা প্লেয়ার জাতীয় লেভেলে খেলে, কিন্তু তাও তো আমরাও তো কম আসলাম না, আমরাও তো ভালো ভালো প্লেয়ার আছি। কিন্তু আমি সাবধান হয়ে দিলাম, মারামারি করলে আমার সাথে নাই, আমি আপনার সাথে নাই। এই উল্টা হল আসেনি কেন? হাজ্জা করবাই ওই এরার মতো মাথা ফাটাইবাই জীবনে। এরার কিতা মনে হয় যারা আরেক বেটা নিয়ে মারে এরা কিতা আর মস্তানের জায়গা হইব নি আপনার কেন? যে ওই এটা ভদ্রলোকের এলাকা, আপনারা বুঝেনি কেন? 360 জন আউলিয়ার 120 জন দাবি করা হয় কেন আছে? এই মুরাদগঞ্জ মাজারে এত আউলিয়ার জায়গা, আপনারা এই কনস্টিটিউয়েন্সিতে 3 জন সৈয়দরে আপনারা নির্বাচিত করছেন। এরপরে কেন যদি মানুষ আইয়া কোনো কারণে লাভ খেয়ে যায়, আল্লাহ সইতা না যে তোমরা সৈয়দ তোমরা নেতা বানাইয়া বুঝি তোমরা ইটা বানাইতেছ। আমি আপনার কাছে লজ্জিত, আশা করি আরো ভালো খেলা উপহার দিব। আর গাছের চারার লাগিয়া আমার আরো চারা আইতাছে, আপনারা আমার যদি কেউ বাগান করুন, 50টা 100টা বাগান করবা, আমার যদি জায়গা দেখান, আমি আপনারা ওই বগুড়ার আমের চারা দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করবা। রাস্তা যেগুলা পুরা ভাঙ্গা, মানুষের কষ্ট হইতেছে রাস্তাঘাট, আমারে তাড়াতাড়ি যোগাযোগ করবা, আমি চেষ্টা করবো যে বরাদ্দ আছে এই বরাদ্দ দিয়ে মিনিমাম এখন 30টা রাস্তার হাট চলতেছে, 500 মিটার, 1000 মিটার, 1500 মিটার করে হাট চলতেছে। আপনারা লিস্ট দিবা, আপনারা লেগে দোয়া এবং শুভকামনা রইল। আপনারা লেগে বাচ্চারা পড়াশোনা করবায়। আর একটা ভালো খবর আছে, 5 লাখ টাকার বল কিনা উঠেছে। কয় লাখ টাকা? সরকারি ভাবে এই প্রথম আমি আলাদাভাবে তদবির করছি আমার ফুটবলারের লেগে। এলজিডির টাকার থেকে বাইঙ্গা আইনা 5 লাখ টাকার ফুটবল, মাধবপুরে 12 লাখ টাকার ফুটবল। কত টাকা? ওখান থেকে খেললে কুল পাইতে না। তা আগে এমপি আসিল না, তা বল আইলো না হেরে। হ্যাঁ, 5 লাখ টাকার বল আইসে আমার কাছে এখন অলরেডি 100 বল আছে। কত বল আছে? 100 আছে। এখন আমি এটা যাদের যাদের মাধ্যমে দিলে ঘরে ঘরে পৌঁছাইব, এটা আমি নিশ্চিত করব। 5 লাখ টাকার বল। আর আমি এবং সিদ্ধান্ত নিছি যত বরাদ্দ আইব তার মধ্যে অন্তত 10% খালি খেলাধুলার সামগ্রী লেগে থাকবো, ওই ক্রিকেট না হয় ফুটবল, কোনো না কোনো কিছু লেগে থাকবো। আমি আপনারা কিতা কইতাম, টাকা খরচ করতে করতে আমি টায়ার্ড হয়ে গেছি। এত টাকায় শেষ আর হয় না টাকা। আল্লাহ আকবার কই না কেন জোর হইয়া? গত 4 দিনে 1.5 কোটি টাকা বাড়তাছি। কয় কোটি? আমি তো বৈধভাবে বাড়তে গিয়ে আমার জানের উপরে লেগে আর কি। কয়টা জিনিস আমার শিওর করণ লাগে যে রাস্তা ভাঙ্গা ঠিক আছে কিনা, যারে দিলাম তাই ফাতলা মারতাছেন কিনা, তাই 1 নম্বর ইটার জায়গা 2 নম্বর মারতাছেন কিনা, আমার রিপোর্ট দেওয়ার লাগে। যারে খামো লাগাই তাই ফিসিরে আগলা গোয়েন্দা লাগাই দিয়ে, যদি তাই ফাতলা মারইন পরের বার থেকে আউট আউট। যদি বালা মুলাইম থাকে, বুকের মধ্যে বিশ্বাস থাকে, সুমন ভাই আমি টাকা মারতাম না, আপনি আমার কাম দেন, নাম লেখাইয়াই আমার বাড়ি, আপনি আমার বিরুদ্ধে দল করলে অসুবিধা নাই, আপনি জেসা দল করেন অসুবিধা নাই, আপনি যদি সত্যিকার অর্থে কয় সুমন ভাই আপনার টাকা আমি মারতাম না, আমি আপনার যে কাম করাই কথা দিতেছি। আমি নিজে বানাইতাম না, 2 নম্বরে পয়সা খেলে করবার দিতাম না। আপনারা দোয়া করবেন, আমাদের সময় গেছে গা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওই ঈদের সবাই যে ঈদের দাওয়াত, ঈদের শুভেচ্ছা। আর ঈদের দিন রাত্রে সন্ধ্যার দিকে কেন শত শত আলোক কিনা এখানে আলোকসজ্জা বা আকাশ আমরা আলোকিত করতাম রাত্রে। হ্যাঁ, এমপি গোলকা আচ্ছা এটা তো হইব, দেখি দেখি তো হইব।
ধন্যবাদ, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা শুনলেন।